Good morning everyone, welcome to K A study. তোমাদের আজকে সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স তেইশে জুন থেকে উনত্রিশে জুন করাবো। তোমাদের আগামীকাল, গতকাল আমি করাতে পারিনি, তার কারণ আমি এখান থেকে কিছু বেস্ট কোয়েশ্চেন তোমাদের জন্য সিলেক্ট করছিলাম। যারা যারা নতুন রয়েছে তারা প্রতিদিন সকাল ছটার সময় আমাদের main channel knowledge account, knowledge অ্যাকাউন্টে তোমরা সকালবেলা প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্সটা করতে পারবে। ওখানে প্রতিদিন সকালবেলা কারেন্ট অ্যাফেয়ার্স হয়। তো প্রত্যেক সপ্তাহে শনিবার সাতটার সময় তোমাদের এই ক্লাসটা করানো হয়, মানে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স। যারা যারা নতুন রয়েছে আমাদের নতুন যে মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্ট, ওটাতে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আর মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, আর উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন হয়। তো আজকে দেখবো তেইশ থেকে উনতিরিশে জুন পর্যন্ত কি কি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। যেমন দু হাজার চব্বিশ হেমিস উৎসবটি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে উদযাপিত হয়েছে? দু হাজার চব্বিশের হেমিস উৎসব এটা হচ্ছে তোমার লাদাখে, লাদাখে হেমিস উৎসবটা পালন করা হয়। এটা প্রত্যেক বছর গুরু পদ্ম সম্ভব বলে একজন রয়েছেন, যাকে বৌদ্ধরা দেবতা বলে মানেন, তো সেই গুরু পদ্ম সম্ভবের জন্মবার্ষিকীতে এটা পালিত হয়। নৃত্য উৎসবটা বুদ্ধের পুনর্জন্মের কাহিনী প্রদর্শন করে, আর এটা খুব বিখ্যাত, বিশ্ববিখ্যাত। উৎসবটা সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে এটার মুখোশ নৃত্য। লাদাখের মুখোশ নৃত্যকে চাম নৃত্য বলা হয়। এবং তোমাদের প্রশ্ন অনেক সময় ঘুরিয়ে আসে চাম নৃত্যটা কোন উৎসবের সময় বেশি করা হয়। তারপরে ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটির সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছে? টেলিকম রেগুলেটরি অথরিটির সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন Atul Kumar Chaudhary. Telecom regulatory authority of ইন্ডিয়াকে আমরা বলি ট্রাই, এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে, চেয়ারপারসন অলিন কুমার লাহোতি। তারপরে বিশ্বের সবচেয়ে স্ট্রবেরি রপ্তানিকারক দেশ কোনটা? মানে সব থেকে বেশি স্ট্রবেরি রপ্তানি করে কোন দেশ? সব থেকে বেশি স্ট্রবেরি রপ্তানি করে মেক্সিকো। ভারতের বৃহত্তম সয়াবিন উৎপাদনকারী রাজ্য, বৃহত্তম সয়াবিন উৎপাদনকারী রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। তিনটে লার্জেস্ট এই সয়াবিন উৎপাদনকারী রাজ্য হচ্ছে প্রথমে মহারাষ্ট্র, এখানে একটু বাদ দাও, এই জায়গাটা একটু টাইপিং মিস্টেক আছে। মহারাষ্ট্র প্রথমে রয়েছে, তারপরে রয়েছে মধ্যপ্রদেশ, আর তারপরে রাজস্থান। ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের চেয়ারপারসন আর ম্যানেজিং ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছে? ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের চেয়ারপারসন আর ম্যানেজিং ডিরেক্টর হিসাবে মনোজ জৈন নিযুক্ত হয়েছে। দেখো ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের হেডকোয়ার্টার রয়েছে বেঙ্গালুরুতে। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে দিই, আজকে হচ্ছে তিরিশে জুন এবং আজকে তোমাদের এই লঞ্চ অফার প্রাইসগুলো আজকেই শেষ হচ্ছে। ম্যাথ ফাউন্ডেশন ব্যাচ আর্যভট্ট বা English foundation batch Epiphany, general science foundation batch Parmanu, railway foundation batch Bullet আর এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি। এছাড়া দুটোর কম্বো যেটা রয়েছে, এগুলো সবকটার লঞ্চ অফার প্রাইস আজকেই শেষ হচ্ছে। তোমরা চাইলে এটা আজকে জয়েন করে নিতে পারো।
ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক আছে, ওখান থেকে গেলেই জয়েন করতে পারবে। আর পিএসসি ক্লার্কশিপে পিএসসি টু থ্রি কুপন কোডটা ইউজ করলে তোমরা যে অফারটা পাচ্ছিলে এটা কিন্তু এটা আজকেই লাস্ট ডেট থার্টিয়েথ জুন, তো এর মধ্যে তোমরা জয়েন করে নিও এখানে। আর পরিবর্তন ব্যাচ কোর্সেও তাই, এটা তোমাদের এইট এইট জিরোতে যেটা লাস্ট চান্স তোমাদের আজকে W B P two four coupon code use করে, এগুলো সব কটা তিরিশে জুন পর্যন্ত তোমাদের লাস্ট, মানে এই মাস পর্যন্ত, এর মধ্যে পারলে তোমরা জয়েন করে নিও, কেমন? চলো নেক্সট, ভারতে সর্বাধিক কাঁঠাল উৎপাদনকারী রাজ্য কোনটা? সব থেকে বেশি কাঁঠাল উৎপাদন করে আমাদের ভারতের মধ্যে উড়িষ্যা রাজ্য। উড়িষ্যা রয়েছে এক নম্বরে, দু নম্বরে কেরালা, তিন নম্বরে আসাম, চার নম্বরে ওয়েস্ট বেঙ্গল, পাঁচ নম্বরে ছত্তিশগড়। তারপরে ভারতের বৃহত্তম মাছ উৎপাদনকারী রাজ্য কোনটা? বৃহত্তম মাছ উৎপাদনকারী অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে সব থেকে বেশি মাছ উৎপন্ন হয়। দু হাজার চব্বিশের শীর্ষ পাঁচ মানে মাছ উৎপাদনকারী রাজ্য যদি দেখি আমরা, প্রথমে রয়েছে অন্ধ্রপ্রদেশ, তারপরে পশ্চিমবঙ্গ, তারপরে গুজরাট, তারপরে কেরালা, তারপরে তামিলনাড়ু। নেক্সট, সুরমা পাধি কোন রাজ্যের বিধানসভার স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছে? সুরমা পাধি উড়িষ্যার বিধানসভার মানে উড়িষ্যার বিধানসভার স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছেন এই সুরমা পাধি। সিনিয়র বিজেপি নেতা ইনি, সর্বসম্মতিক্রমে উড়িষ্যা বিধানসভার স্পিকার নির্বাচিত হয়েছেন এবং এই পদে অধিষ্ঠিত ওখানকার দ্বিতীয় মহিলা। নয়াগড় জেলার রণপুর বিধানসভা কেন্দ্রের একজন বিধায়ক ইনি, সুরমা পাধি ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিত্ব করেন। তারপরে দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম হ্যাটট্রিক করেছেন কোন খেলোয়াড়? প্রথম হ্যাটট্রিক প্যাট কামিন্সের, অস্ট্রেলিয়ার ফার্স্ট বোলার ইনি। অ্যান্টিগায় দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের খেলায় বাংলাদেশের বিপক্ষে প্রথম হ্যাটট্রিক করে ইতিহাস তৈরি করেছেন। ভারতের বৃহত্তম মূলা উৎপাদনকারী রাজ্য কোনটা? কোথায় সব থেকে বেশি মূলা উৎপাদন হয় ভারতে? এটা হয় হরিয়ানা। বার্ষিক প্রায় পাঁচ লাখ পঞ্চাশ হাজার সত্তর টন উৎপাদন করে হরিয়ানা, মানে পুরো দেশের মধ্যে প্রায় sixteen point four four percent. বিশ্বের সর্বাধিক তরমুজ রপ্তানিকারক দেশ কোনটা? সব থেকে বেশি তরমুজ রপ্তানি করে হচ্ছে তোমার স্পেন। ন্যাটো মানে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের নতুন মহাসচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ন্যাটোর নতুন মহাসচিব হিসাবে নিযুক্ত করা হয়েছে মার্ক রুটিকে। এই ন্যাটো এস্টাবলিশড হয়েছিল নাইনটিন ফর্টি নাইনে, এর হেডকোয়ার্টার বেলজিয়ামের ব্রাসেলসে রয়েছে, আর এর টোটাল বত্রিশটা মেম্বার কান্ট্রি রয়েছে। বত্রিশতম হচ্ছে লাস্ট একদম সুইডেন, আর তার আগে ছিল ফিনল্যান্ড। ভারতে সর্বাধিক টমেটো উৎপাদনকারী রাজ্য কোনটা? সব থেকে বেশি টমেটো উৎপাদন হয় কোথায়? অন্ধ্রপ্রদেশে। প্রথমে রয়েছে অন্ধ্রপ্রদেশ এক্ষেত্রে, সেকেন্ড মধ্যপ্রদেশ, থার্ড কর্ণাটক। আর দু হাজার চব্বিশ সালে কোন দেশ সবচেয়ে বেশি টমেটো উৎপাদন করে তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় তোমরা বলবে চীন। ভারতের বৃহত্তম চীনাবাদাম উৎপাদনকারী রাজ্য কোনটা? বৃহত্তম চীনাবাদাম উৎপাদনকারী রাজ্য হচ্ছে তোমার গুজরাট।
চিন্তা কায়ালা আয়েন্না পাত্রুদু কোন রাজ্যের বিধানসভার স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছেন? চিন্তা কায়লা আয়েন্না পাত্রুদু তিনি উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের বিধানসভার স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছে। তেলেগু দেশম পার্টির নরসিপত্তনমের বিধায়ক চিন্তা কায়ালা আয়েন্না পাত্রুদু বাইশে জুন দু হাজার চব্বিশে ষোলোতম অন্ধ্রপ্রদেশ বিধানসভার স্পিকার হিসেবে সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছে। তারপরে কোন দেশের রাগবি টিমের হেড কোচ পদে নিযুক্ত হয়েছেন বাইসেল সেরেভি? ভারতের। কোন দেশ হিজাব আর অন্যান্য ইসলামিক পোশাক ব্যান করার জন্য বা নিষিদ্ধ করার জন্য বিল পাশ করেছে? তাজিকিস্তান। ভারতের বৃহত্তম মাশরুম উৎপাদনকারী রাজ্য কোনটা? বৃহত্তম মাশরুম উৎপাদনকারী রাজ্য হচ্ছে বিহার। এখানে সব থেকে বেশি প্রায় আঠাশ হাজার টন মাশরুম উৎপাদন করে প্রত্যেক বছর। United Nations High Commissioner for Refugees U N H C R এর গুডউইল অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন কোন দেশের অভিনেতা থিও জেমস? ইনি ব্রিটেনের অভিনেতা থিও জেমস, তিনি ইউএনএইচসিআর এর গুডউইল অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন। তারপর table tennis W T T Contender Lagos two thousand twenty ফোরের মহিলা একক শিরোপা কে জিতেছেন? মহিলাদের একক শিরোপা জিতেছেন সৃজা আকুলা, হায়দ্রাবাদের সৃজা আকুলা, ইনি হায়দ্রাবাদের বাসিন্দা, এটা তোমরা মনে রাখবে ভালো করে। ভারতীয় সেনাবাহিনীর পরবর্তী ভাইস চিফ পদে কে নিযুক্ত হতে চলেছেন? পরবর্তী ভাইস চিফ হচ্ছেন lieutenant general N S Raja Subramani. Upendra দ্বিবেদীকে সেনাবাহিনীর পরবর্তী প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, আমরা দেখেছি তিরিশে জুন থেকে তিনি দায়িত্ব নেবেন। আর বর্তমান সেনাপ্রধান জেনারেল মনোজ সি পান্ডে তিরিশে জুন পদত্যাগ করবেন। টি টোয়েন্টিতে প্রথম খেলোয়াড় হিসেবে কে দুশো ছক্কা মেরেছেন? প্রথম খেলোয়াড় হিসেবে দুশো ছক্কা মেরেছেন রোহিত শর্মা। অনূর্ধ্ব সতেরো আন্ডার সেভেন্টিন আর under twenty three Asian wrestling championship দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? আম্মান বা জর্ডান। ভারতীয় কুস্তিগিররা under seventeen Asian wrestling championship দু হাজার চব্বিশে মোট এগারোটা পদক জিতেছে, যার মধ্যে চারটে সোনা, দুটো রূপো আর পাঁচটা ব্রোঞ্জ। সম্প্রতি প্রয়াত মুরলীধর চন্দ্রকান্ত ভান্ডার কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? মুরলীধর চন্দ্রকান্ত ভান্ডার ইনি ছিলেন উড়িষ্যার রাজ্যপাল, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। আর একটা জিনিস এনার সম্পর্কে মনে রাখবে, এই মুরলীধর চন্দ্রকান্ত ভান্ডারের একটা স্মৃতিকথা রয়েছে, the arc of memory, যেটা দু হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রকাশিত হয়েছিল, এটা মনে রাখবে যেহেতু ইনি নিউজে রয়েছেন। প্রতি বছর তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস পালন করা হয়। তো এই আন্তর্জাতিক অলিম্পিক দিবস দু হাজার চব্বিশের থিম কি ছিল?
এর থিম ছিল let's move and celebrate. আঠেরোতম লোকসভার স্পিকার কে হলেন? ওম বিড়লা। ইনি ভারতীয় জনতা পার্টির সদস্য এবং ক্ষমতাসীন জাতীয় গণতান্ত্রিক জোটের প্রার্থী, মানে এনডিএর প্রার্থী। আর ছাব্বিশে জুন দু হাজার চব্বিশে আঠেরোতম লোকসভার পুনরায় স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছেন। ইনি সতেরোতম লোকসভার স্পিকারও ছিলেন, আর আঠেরোতম কিন্তু ইনিই হলেন। আর সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদ অনুযায়ী লোকসভার সদস্যরা হাউসের সদস্যদের মধ্যে থেকে একজন স্পিকার আর একজন ডেপুটি স্পিকার নির্বাচন করেন। স্পিকার আর ডেপুটি স্পিকার সাধারণত সংখ্যাগরিষ্ঠতার দ্বারা নির্বাচিত হয়। কোন রাজ্য সরকার সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্যের মন্ত্রীরা মন্ত্রী হিসাবে প্রাপ্ত বেতন আর ভাতার উপর আয়কর দেবেন? তো এটা দেখো মধ্যপ্রদেশের ক্ষেত্রে। আঠেরোতম মুম্বাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দু হাজার চব্বিশের সেরা ডকুমেন্টারি ফিল্ম পুরস্কার জিতেছে গোল্ডেন থ্রেড এর পরিচালককে। গোল্ডেন থ্রেডের পরিচালক হচ্ছেন নিস্তা জৈন। তারপর বিশ্বের প্রথম কোথায় এশিয়ান কিং ভালচার বা লাল মাথার শকুনদের জন্য সংরক্ষণ আর প্রজনন কেন্দ্র স্থাপিত হতে চলেছে? এটা হচ্ছে কোথায়? উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের মাহার মহারাজগঞ্জে লাল মাথার শকুনদের জন্য বিশ্বের প্রথম সংরক্ষণ আর প্রজনন কেন্দ্র প্রতিষ্ঠিত হবে। এই শকুনটা এশিয়ান কিং ভালচার নামে পরিচিত। আর দু হাজার সাত সাল থেকে এটা হচ্ছে তোমার আইইউসিএন এর রেড লিস্টে অন্তর্ভুক্ত রয়েছে, মানে তালিকাভুক্ত রয়েছে আর কি। তারপরে কে Professional Golf Tour of India P G T I এর সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে? পিজিটিআই এর সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন কপিল দেব। ভারতের সব থেকে বেশি বিশ্বাসযোগ্য নিউজ ব্র্যান্ডের তকমা পেয়েছে কে? সব থেকে বেশি বিশ্বাসযোগ্য নিউজ ব্র্যান্ডের তকমা টাইমস অফ ইন্ডিয়া। দু হাজার চব্বিশ পেন প্রিন্টার পুরস্কারের জন্য কাকে নির্বাচিত করা হয়েছে? পেন প্রিন্টার পুরস্কার অরুন্ধতী রায়। বুকার পুরস্কার বিজয়ী অরুন্ধতী রায় তার সাহসী আর অদম্য লেখার জন্য দু হাজার চব্বিশের পেন প্রিন্টার সাহিত্য পুরস্কার পেলেন। কোন দেশটি একশোতম দেশ হয়ে উঠেছে, মানে আইএসএ মানে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স বা আন্তর্জাতিক সৌরজোটের পূর্ণ সদস্য হিসাবে যোগদান করার জন্য? দেখো এক্ষেত্রে প্যারাগুয়ে। উত্তরপ্রদেশের প্রথম বায়োপ্লাস্টিক পার্ক কোন জায়গায় স্থাপন করা হবে? প্রথম বায়োপ্লাস্টিক পার্ক স্থাপন করা হবে কোথায়? লখিমপুর খেরিতে। কোন রাজ্য সরকার স্কুল শিক্ষা এবং উচ্চশিক্ষার পাঠ্যসূচিতে ভগবান রাম আর কৃষ্ণের অর্জনগুলি অন্তর্ভুক্ত করার কথা ঘোষণা করেছে? এটা করেছে মধ্যপ্রদেশ। তো এই পর্যন্ত ছিল তোমাদের এই সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা যদি আর্যভট্ট, এপিফ্যানি, পরমাণু, বুলেট বা প্রাপ্তি ব্যাচে জয়েন করতে চাও বা এসএসসি রেলওয়ের কম্বো ব্যাচে জয়েন করতে চাও, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারটাতে যোগাযোগ করে নাও। তাহলে আজকে তিরিশে জুনের মধ্যে তোমাদের যে অফার প্রাইসগুলো রয়েছে সেগুলোর মধ্যে তোমরা কিন্তু এগুলোতে সবকটাতেই জয়েন করতে পারো। তোমাদের কাছে এই সুযোগটা তিরিশে জুনের পরে কিন্তু আর থাকবে না। সুতরাং এই নাম্বারে তোমরা যোগাযোগ করে জয়েন করে নিও সবাই। Thank you so much. পরের দিন আবার যেরকম ক্লাস হয় সোমবার থেকে সেইভাবেই তোমাদের ক্লাস কন্টিনিউ হবে। আজকে আপাতত আর কোনো ক্লাস হচ্ছে না।
Take care, have a great day.